তিস্তায় প্রকল্প করবে। আপনার কাছে কি মনে হয়, বাংলাদেশ কি আসলে ভারতকে ভয় পায়?
এই সরকার পারবে না। 2 বছর ধরে বলছি, কন্টিনিউয়াসলি তারা খাদের মধ্যেই পড়ছে এবং আরও পড়বে, এবং এখন তার নেগোসিয়েশন পাওয়ার পর্যন্ত কমে যাচ্ছে। ইতিমধ্যে সে বলে দিয়েছে যে তিস্তা নিয়ে সবচেয়ে বেশি আগ্রহ দেখিয়েছে চীন, সেই চীনকে এখন বাদ দিয়ে বলছে ইন্ডিয়ার সাথে হবে, কাকে দেবে সেটা জানি না। অথচ দেখেন 10,000 কোটি টাকার একটা প্রকল্প আমরা নিজেদের টাকা দিয়ে করতে পারি। 10,000 কোটি টাকা বাংলাদেশের 7 লক্ষ কোটি টাকার উপরে বাজেট, এবার 8 লক্ষ কোটি টাকার কাছাকাছি গেছে। তারা করতে পারবে না কেন? তারা সেই জায়গায় যাচ্ছেই না, কেবল কাকে দিয়ে ক্ষমতাটা পাকাপোক্ত করা যায় এই ধান্দা করছে। এই জন্য তাদেরকে মূল্য দিতে হবে, ক্ষমতাও থাকতে পারবে না এবং দরজা জানলা তারা যে বন্ধ করছে ওটা আমরাই গিয়ে খুলে দেবো ইনশাল্লাহ। এই যে বলছে যে জিয়াউর রহমান কিংবা সেই খালেদা জিয়া বেশি তাদের সঙ্গে মাখামাখি করেছেন, এই স্মারক স্বাক্ষরের ব্যাপারে bnp কিংবা বিরোধী দল বা অন্য কারো তো কোনো ভূমিকা নেই।
আপনি গেলে আর বলবে না ওটা।
অযথাই কি আর দোষ চাপাবার চেষ্টা করলে কোনো লাভ হবে? এগুলোতে কোনো কাজ হবে না। বাংলাদেশ খুবই একটা ক্রিটিক্যাল জায়গা নিজেরা তৈরি করেছে। খেয়াল করে দেখেন ইন্ডিয়া আমাদের কাছে কত ইনভেস্ট করেছে। ইভেন চায়নার প্রেসিডেন্ট শি জিনপিং যখন আসছিলেন 20 বিলিয়নের কমিটমেন্ট ছিল, কত টাকা দিয়েছে? 4 বিলিয়নও হয়নি এখন পর্যন্ত। ওই তুলনায় অন্যান্য দেশ আরও বেশি দিয়েছে, এরকম আছে। কেউ কি বাধা দিয়েছে? বাংলাদেশ জাপান থেকে লোন দিচ্ছে, বাধা দিচ্ছে। ওয়ার্ল্ড ব্যাংক থেকে লোন নিজে বাধা দিচ্ছে। ওয়ার্ল্ড ব্যাংক বলেছে আপনারা দুর্নীতি করছেন তাই দেওয়া যাবে না। নইলে ওয়ার্ল্ড ব্যাংকের 0.50 ইন্টারেস্টে টাকা না নিয়ে আপনি বিভিন্ন জায়গা থেকে 4 to 5% ইন্টারেস্টে টাকা নিয়েছেন পদ্মার জন্যে, এবং সেটা দিয়ে খুব হুলস্থুল করছেন, কথাবার্তা বললে তাদের
আমি একটু সবাই বলতেছে, আমি একটু বলি।
আপনারা সবাই বলেন, আমি একটু যাই।
আবার গালাগালি করে, এদের লজ্জাও করে না। দরজা জানলা বন্ধ করবার প্রশ্ন আসছে কেন?
প্রধানমন্ত্রী বলেছেন যে আমরা।
প্রধানমন্ত্রী যা ইচ্ছা তাই বলেন। উনি ইন্ডিয়া যাচ্ছেন, তারপরে চায়না যাবেন, উনি আমেরিকার সাথে কথা বলছেন, উনি সোভিয়েত ইউনিয়নের সাথে ডিল করছেন, কে কোথায় দরজা জানলা বন্ধ করতে গেছে?
এটা কোনো কথা হলো?
ওনার জন্যেই দরজা জানলা সব জায়গায় বন্ধ হয়ে যাচ্ছে। এটা রিয়েলিটি।
নিয়ম আছে তো।
আমাদের কোনো রিজার্ভ নাই। এখন রিজার্ভ চাইবার জন্যে উনি চায়নার কাছে যাচ্ছেন, 20 billion US yuan, sorry, এটা তারা দিতে চেয়েছে। বাংলাদেশ নেবে কি না, কীভাবে নেবে, কোনো কিছু ঠিকই করে নাই। ভারত এবং চায়নার মধ্যে এই ধরনের সম্পর্কের বিষয়ে তারা ভাবছে কেন? যেহেতু তাদের দুইজনের মধ্যে টানাপোড়েন আছে, তাছাড়া ইউয়ানকে চায়না আন্তর্জাতিক কারেন্সি হিসেবে এস্টাবলিশ করতে চায়, এটা আমেরিকা অপোজ করে। আমরা এইখানে কোনো জায়গায় কোনো বাধা দিই নাই, কোনো রকম বিরোধিতা করি নাই। আমরা মনে করি বাংলাদেশের ইকোনমিকে যদি ঠিকমতো স্টেবল করতে হয়, জিনিসের দাম কমাতে হয়, ইনভেস্টমেন্ট বাড়াতে হয়, ফরেন ইনভেস্টমেন্ট আনতে হয়, তাহলে সেই জন্যে যেটা করা উচিত তা হচ্ছে সেই রকম সম্পর্ক, সেই রকম গভর্নমেন্ট। একটা জবরদখলকারী সরকার নিজের ক্ষমতা টিকিয়ে রাখবার জন্যে যে কোনো রকম কাজ করবে, তাই করছে।